আর এইদিকে গোপুসোনা পুষ্প দিয়ে স্নান করে নিচ্ছে। আর স্নান হয়ে যাওয়ার পরে গোপুসোনা একটু রোদ পয়ে নিচ্ছে। আর আমাদের এইদিকে না অনেক মেঘলা করেছে দুদিন ধরে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আর আমার গোপুসোনা কিন্তু অনেক ভালো আছি। আর তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি একটা বড় ভিডিও নিয়ে চলেও এসেছি। আর অনেকেই কমেন্ট করে জানিয়েছে যে দিদি ভাই তুমি একটা শীতকালের গোপুসোনার বড় ভিডিও দাও। আর বিশেষ করে গোপুসোনার এক ভক্ত আমাকে বারবারই বলেছিল যে গোপুসোনার একটা শীতকালের ভিডিও দিতে। তার নাম হলো মৌমিতা। রাধে রাধে মৌমিতা। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা কিন্তু স্টার্ট করলাম। আর সকাল সকাল গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিলাম। আর একটু আদর করেই তুলতে হয়, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই জানো। তারপরে গোপুসোনাকে একটু জল খাইয়ে দিলাম। আর গোপুসোনার বিছানাটা এবার তুলে দেব। আর যেহেতু গোপুসোনা এই খাটেতেই বসে, আর এই খাটেতেই গোপুসোনার বিছানা করা হয়, আর বিছানাটা আলাদা থাকে। আর বিছানাটা তুলে দিয়ে গোপুসোনাকে এখানে বসিয়ে গোপুসোনার হাত মুখটা ভালো করে ধুয়ে দিলাম। আর কি বলতো, ঘরে যদি কোনো বাচ্চা থাকে বাচ্চাটাকে ঠিক যেভাবে কেয়ার করা হয় সেভাবেই কিন্তু গোপুসোনাকে কেয়ার করা উচিত। আর আমি ঠিক যতটুকুনি পারি আমি ততটুকুনি কিন্তু করার চেষ্টা করি। আর এইদিকে গোপুসোনা কিন্তু হাত মুখ মুছিয়ে দিলাম। আর এই দেখো, এইটা হচ্ছে গোপুসোনার গায়ে বলতে পারো একটা চাদরের মতো। যখন গোপুসোনাকে সোয়েটার পরায় না, হালকা ঠান্ডা পড়ে, তখন কিন্তু গোপুসোনাকে এটাই। আর আমার গোপুসোনার সোয়েটারগুলো না হাত কাটা, এটা দিলেই একটু সুবিধা হয়। আর এটা দিলে না সারা শরীরটাই ঢাকা থাকে, আর ঠান্ডাটাও কম লাগে। আর এই দেখো, এইদিকে কিন্তু আমার আর একটা গোপাল সোনা, আর একটাও গোপাল সোনা আছে, সেটা হচ্ছে চুন্নমুন্ন ছোট্ট গোপাল সোনা। আর আমার গোপাল সোনারা ছোট হলে কি হবে, আমার গোপাল সোনা কিন্তু এদের থেকে অনেক ছোট। আর এইদিকে কিন্তু গোমাতাকেও রেখে দিলাম। আর গোপুসোনা আর গোপাল সোনাদের খেলনাগুলো চারিদিকে সাজিয়ে রেখে দিলাম। আর কি বলতো, গোপাল সোনার কাছে তো সবসময় থাকা যায় না, আর এগুলো থাকলে গোপাল সোনারা খেলতে পারবে। তো যাই হোক, গোপাল সোনাদের সকালবেলা একটু ভোগ সেবা দিয়ে দিলাম। তারপরে গোপুসোনাদের একটু আরতি করে নিলাম। আর হ্যাঁ, ঘন্টা কিন্তু অবশ্যই বাজাবে। আর যেমন আমি ঘন্টাটা এখন বাজিয়ে নিলাম। আর তোমরা যারা গোপাল সেবা করো তোমরা তো সবাই জানো যে ঘন্টা না বাজালে গোপুসোনারা খায় না। আর ঘন্টা বাজিয়ে গোপুসোনাদের না আমি নিজের হাতে করে খাইয়ে দিই। আর গোপুসোনাকে খাইয়ে গোপুসোনার কাছ থেকে অনুমতি নিই যে গোপুসোনা তুমি একা খেয়ে নাও, আমি 10 মিনিট পর আসবো। তাই বলে গোপুসোনার কাছ থেকে চলে গেল। আর এই দেখো, 10 মিনিট পর চলে এলাম গোপুসোনার কাছে। এবারে গোপুসোনার কাছ থেকে ভোগটা তুলে নেব। আর এই ভোগটা কিন্তু ফেলে দিই না, বাড়ির লোকেরাই খায়। তো যাই হোক, এইদিকে গোপুসোনার মুখটা মুছিয়ে দিলাম। যেহেতু গোপুসোনার কাছে থাকা হয় না, তাই গোপুসোনার জল ঢাকা দিয়ে রেখে যাতে গোপুসোনার জল তেষ্টা পেলে নিজে খেয়ে নিতে পারে। তারপরে এইদিকে দুপুরবেলা চলে এলাম গোপাল সোনাকে স্নান সেবা দেওয়ার জন্য। আর এই শীতকালে স্নানের আগে না গোপুসোনাকে না আমি ভালো করে তেল মালিশ করে দিই। তেল মালিশ করে গোপুসোনাকে কিছুক্ষণ রোদে বসিয়ে রাখি। আর আমাদের এখানে না দুদিন ধরেই রোদ উঠছিল না। এইদিকে দেখো গোপুসোনা স্নানের জল পুষ্প দিয়ে তৈরি করে নিই। আর এইদিকে গোপুসোনাকে স্নান করাবার জন্য কিন্তু বসিয়ে দিলাম। আর এই শীতকালে কিন্তু আমার গোপুসোনাকে কিন্তু ঠান্ডা জলে স্নান করাই না, আমি কিন্তু গরম জলে স্নান করাই। আর তোমাদের বাড়িতে যাদের গোপুসোনা আছে তারা কিন্তু অবশ্যই তেল মালিশ করাবে, গরম জলে স্নান করাবে। আর এই শীতকালে কিন্তু গোপুসোনাকে এক্সট্রা কেয়ার করবে। আর ভয়েস দেওয়ার সময় না এদিক ওদিক থেকে অনেক আওয়াজ আসছে, তোমরা কিন্তু স্কিপ করে যাও। তো যাই হোক, এইদিকে দেখো আমার গোপুসোনা কিন্তু স্নান হয়ে গেছে। তারপর গোপুসোনাকে একটু ভালো করে গা পা মুছিয়ে দিলাম। এবার গোপুসোনাকে পরিষ্কার পোশাক পরিয়ে দেবো। আর তোমরা কেউ কিন্তু বড় ভিডিও দেখো না, তোমরা প্লিজ গিয়ে একটু বড় ভিডিওগুলো দেখো। আর তোমরা সবাই কেমন ভিডিও দেখতে চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, তাহলে আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আরে তোমরা কি করছো, তোমরা বেশি বেশি করে কমেন্ট করে জানাও, তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আসবে। তো যাই হোক, গোপুসোনা কিন্তু এইদিকে পোশাক পরে রেডি। আর আমি না গোপুসোনাকে স্নান করিয়ে কিছুক্ষণের জন্য রোদে বসিয়ে রেখে দিই। আর দুদিন ধরে না সেরকম রোদও নেই, একদম হালকা রোদ। আর এইদিকে দেখো আকাশটা কত মেঘলা করেছে, হয়তো বৃষ্টি হবে। তো যাই হোক, গোপুসোনাকে ঘরে নিয়ে চলে এলাম। আর একটু ফুল দিয়ে গোপুসোনাদের সাজিয়ে দিলাম। আর আমার গোপুসোনা কিন্তু ফুল দিয়ে সাজতে অনেক ভালোবাসে। আর তোমরা যারা রোজ ভিডিও দেখো তোমরা তো জানোই। আর তোমরা কমেন্ট করে বলো তো আমার গোপুসোনাদের কেমন লাগছে। আর এইদিকে দেখো প্রত্যেকটা থালাতে আমি মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি। আর আমার গোপুসোনা কিন্তু মিষ্টি খেতে অনেক পছন্দ করে। তো যাই হোক, আজ ছিল বৃহস্পতিবার, তাই এইদিকে পুজোটাও করে নিচ্ছি। আর এইদিকে দুপুরে গোপুসোনার ভোগ সেবাটাও দিয়ে দিলাম। আজ বৃহস্পতিবার ছিল আর একটু মিষ্টি এনেছিল, তাই দুপুরে গোপুসোনাকে মিষ্টিই দিলাম। ভোগ দেওয়ার পর একটু আরতি করে নিলাম। আর গোপুসোনাকে খাইয়ে চলে গেলাম 10 মিনিটের। আর 10 মিনিট পর চলে এলাম, গোপুসোনা ভোগ সেবা দর্শন করে নাও। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। রাধে রাধে।